এতগুলো রোজা চলে গিয়েছে আর বাবার বাড়িতে ইফতার করব না সেটা তো হতে পারে না।
Flashback.
প্রায় দেখতে দেখতে আমরা অনেকগুলো রোজা পার করে ফেলেছি আর বাবার বাড়িতে ইফতার করা হয়নি, তাই আজকে ভাবলাম আপনাদের ভাইয়াকে নিয়ে বাবার বাড়িতে ইফতার করেই ফেলি। আর এই যে দেখেন এখানে আমি একটা তরমুজ কাট কেটে নিচ্ছিলাম। আর এই যে এগুলা কে কে চিনেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এগুলো খেতে কিন্তু অনেকই মজা, আর যারা খায় না তারা আসলে এ এগুলোর মজা বুঝবে না, আর আমরা যারা খাই তারা তো অবশ্যই জানি এগুলো কত উপকারী একটা জিনিস। আর আসলে এগুলো হচ্ছে সজনে ডাঁটা, আর সজনে ডাঁটা উপকারী সম্পর্কে তো আমরা সবাই জানি। আর এই যে এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে আর আমরা ইফতার করতেও বসে গিয়েছি আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন আপনাদের ভাইয়াকে বলছিলাম মেখে নাও। আসলে আপনাদের ভাইয়া একটু অর্থাৎ সবগুলা মিক্স করে মাখিয়ে নিলে আমার কাছে খেতে ভালোই লাগে। কারা কারা বাড়ির কর্তাকে এভাবে সব কিছু মাখতে দেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে ইফতার করা শেষ করে চলে এসেছি কিচেনে, অর্থাৎ আজকে ভাবলাম একটা ডিমের রেসিপি করব। আর এই যে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, অর্থাৎ আমার যা যা জিনিস লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি, আর কিছু ডিমও নিয়েছিলাম। আর এখন আমি একটু হাঁড়িতে তেল দিয়ে নিচ্ছিলাম, তেলটা গরম হতে থাক। আর এদিকে আমি অর্থাৎ যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপির জন্য সমস্ত কিছু রেডি করে নিব। আর এই যে আমি এক এক করে এখন সমস্ত ডিমগুলা অর্থাৎ ভেঙে নিব। আসলে ডিমের রেসিপি কারা কারা খেতে পছন্দ করেন? ডিম দিয়ে আসলে শর্টকাটের মধ্যে খুবই সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়। আর আমরা অর্থাৎ যারা গৃহিণীরা আছি তারা তো অর্থাৎ তাড়াহুড়া হলে আমরা সব সময় মাথায় রাখি অর্থাৎ ডিমের একটা রেসিপি করা যেতে পারে, যেহেতু ডিমের রেসিপিগুলো তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। আর এই যে আমি এক এক করে সমস্ত ডিমগুলা অর্থাৎ বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো, অর্থাৎ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু বেশি নিয়েছি আমি। আর সবগুলা দিব না, অর্থাৎ পরিমাণ মতো যতটুকু আমার লাগবে ডিমের জন্য ঠিক ততটুকু আমি দিব। আর এই যে আমি পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে কিছু কাঁচামরিচও অ্যাড করব। কাঁচামরিচও আপনারা যে যতটুকু ঝাল খাবেন ততটুকু দিয়ে দিবেন। আর এখানে আমি কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। আসলে মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি অর্থাৎ কিছু একটা তৈরি করতে ভালোই লাগে। আর এখন টমেটো অ্যাড করে দিচ্ছিলাম, যেহেতু আমি ডিমটা আজকে অন্যরকমভাবে অর্থাৎ করবো সেজন্য। আর এখানে লবণ অ্যাড করে দিচ্ছিলাম। আর এখন সবগুলো আমি এখন মিক্স করে নিব। আর এই যে দেখেন ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মিক্স করে নিতে হবে। আর হাত দিয়ে কষলে মিক্স করে নিলে এটা আসলে খুবই ভালো হয়, কারণ যেহেতু পেঁয়াজটা একটু আস্ত আস্ত থাকে, পেঁয়াজটা একটু ভেঙে ভেঙে দিবেন, এতে করে ডিমের রেসিপিটা খেতে অনেক মজা লাগে আর খুবই শর্টকাটের মধ্যে ডিমটা হয়ে যাবে। আর এই যে দেখেন এখানে অর্থাৎ সমস্ত কিছু মিক্স করে নিয়েছি। আর দেখেন ডিমটা দেখতেও খুবই লোভনীয় হয়েছে আর খুবই সুন্দর একটা স্মেল এসেছে, যেহেতু আমি ধনেপাতা অ্যাড করেছি সেজন্য।
ধনে পাতার দিনে ধনে পাতা দিয়ে যদি আপনি ডিমটা করেন আসলে খুবই মজাদার হয়। কারা কারা ধনে পাতার সাথে অর্থাৎ ডিমটা করতে পছন্দ করেন? আসলে ধনে পাতার সাথে ডিমটা খুবই সুন্দর একটা ফ্লেভার সৃষ্টি করে। এটা আসলে আমরা যারা করে থাকি তারা অবশ্যই জানি। আর এখন ডিমটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর এখন মাখামাখি করে ভালোভাবে অর্থাৎ তারপর আমি অর্থাৎ ডিমটা দিয়ে দিব। আর এই যে আমার মনে হচ্ছে পেঁয়াজগুলো এখনও আস্ত রয়েছে, তাই ভাবলাম আরও একটু ভালোভাবে অর্থাৎ ডিমটা আমি মাখিয়ে নিই। আর এই যে আমি আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর ফাইনালি ডিমটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। কিন্তু আর ডিমটা আমরা এভাবে আস্ত রাখবো না, ডিমটা আমরা একটু ভেঙে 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 দিব। অর্থাৎ এই ঝুরা ডিম স্ক্রাম্বলের মতো করে আমরা ডিমটা আজকে ভাজি করব। স্ক্রাম্বল ডিমটা কারা কারা পছন্দ করেন? স্ক্রাম্বল ডিমটা আসলে খেতে খুবই মজা লাগে। যারা যারা স্ক্রাম্বল ডিম পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। আর এই যে দেখেন আমি ডিমটা আসলে ভাঙিয়ে ভাঙিয়ে করে অর্থাৎ ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর এভাবে ভেঙে ভেঙে দিলে ডিমটা আসলে খুবই সুন্দর হবে। আর দেখেন একটু পরে ডিমটা আর লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এই যে এখন আমার ডিমটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। তারপর আমি আরও নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এই যে দেখেন খুবই সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর দেখেন ডিমটা আমি একদম স্ক্রাম্বল করে নিয়েছি। আর এভাবে স্ক্রাম্বল করে নিলে আসলে খুবই মজা লাগে। আর এভাবে যারা ট্রাই করেন না একবার ট্রাই করে দেখবেন। আর মূলত এই কারণে আমি ডিমটাতে পেঁয়াজ কুচি বেশি দিয়েছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।